বাপের ছিল জমিদারি, ছেলেটার ছিল স্বপ্ন, ভাবছিলাম আকাশ ছোবে, দেশের হবে সম্পদ, কিন্তু অনলাইনে ভাই পড়ল জুয়ার ফাঁদে। টাকার ছিল না মায়া, ক্লিকেই সুখ সাধে। রাতে চুরি দিনে ঘুম, জীবন গেছে পাল্টে, বন্ধু বলেও সব হারামি পিছনে বসে ফাঁদে। বাপের ঘাম ছেলের ক্লিক, সবকিছু গেল হারাই, স্বপ্ন ভাঙে বুকটা কাঁদে, চোখের পানি শুকাই। সুদের কারবার সাথে চাচার ঘুষ, মরণ রোগে পড়েও এলো না তার হুঁশ। দামি গাড়ি স্বপ্নের বাড়ি সবই ছিল কল্পনায়। হঠাৎ একদিন আজরাইল বলে, ঘুরে আসি চলো ভাই। আজরাইল যে ঘুষ খায় না জানতো না চাচা। অন্ধকার ঘরই হলো তার চির ঠিকানা, কাফনের পকেট নাই রইল না আর কিছু, দুনিয়ার পাপের পাহাড় রইল চাচার পিছু। আজকের ঘামে ভেজা পথ আগামীকাল গড়বে নতুন ইতিহাসের রথ। পরিশ্রমের ছায়া লিখি স্বপ্নের ছন্দ, কাল এই কষ্টই হবে জয়ের আলোয় সুগন্ধ। অনলাইন জুয়ায় আমিও ঢুকেছি, শুরুর দিকে ভাই ভালোই তুলেছি, কিন্তু খেলতে খেলতে সব গেল ফুরাই, পকেটটা শূন্য, স্বপ্নও ঘুরে হারাই। ডাবলের নেশায় দিলাম উড়াই, ভেবেছিলাম হবে লাভ, কিন্তু পেলাম শুধু লড়াই। টাকা নয় এখন দুশ্চিন্তার বোঝা, নিজেই বুঝি ছিলাম কতটা ভুল আশায়। আজ আমি নিঃস্ব, কাঁধে ব্যথার ভার, অনলাইন জুয়া নয় ভবিষ্যৎ চাই সবার। না জানি সারাদিন কত পাপ করো তুমি, তারপরও ফেসবুকে এসে বাড়াও সেই ভূমি। খোঁচা মেরে কথা ছড়াও ঘৃণা, হিসেব হবে সব হাসরের দিনে। পাপের বোঝা এমনিতেই ভার, তার উপর আবার দাও নতুন প্রহার। একটু থেমে ভাবো কি দরকার এসব, এক্সট্রা পাপের পথে কেন এত রাবাব। আমি এমন না যে ভুল করি না, কিন্তু আমি এমন যে ভুলটা বুঝলে মাপ চাইতে দ্বিধা করি না। অনেকে ভাবছে আমি বদলে গেছি, আসলে আমি শিখে গেছি কার জন্য বদলাতে হয় কার জন্য নয়। সব সম্পর্ক শেষ বিচ্ছেদ হয় না, কিছু সম্পর্ক হাসি মুখেই মরে যায়, কেউ টের পায় না। আজকাল সবাই ব্যস্ত নিজের গল্প বলতে, কেউ আর জিজ্ঞাসাই করে না তুই ঠিক আছিস তো। বিশ্বাস একবার ভাঙলে জোড়া লাগে না, মাফ করা যায় কিন্তু আগের মতো থাকা যায় না। চেহারা নয় চিনে নিও মনটা, কারণ মুখে হাসি কিন্তু ভিতরে থাকে বিষ। ভেঙে পড়া মানুষ শক্ত হলে পাথরকেও হার মানায়, যে যুদ্ধে ধরা দেয় না সে জীবনের রীতি জানায়। ভাঙা মনেও যদি থাকে আশা আর হোক অগ্নিপথের গান, তারাই তো রচনা করে অজস্র জীবনের মান। আজকাল ভালোবাসা ছবিতে, ক্যাপশনে আর স্টোরিতে, আচরণে নয়, ভরসায় নয়, শুধু বাহিক্য গোলরিতে। তাই তো এখন বিশ্বাস করি কম, কারণ ভালোবাসার নামে খেলছে সবাই, চোখের সামনেই সব রকম। ভুল হতেই পারে কিন্তু মাপ চাওয়াটাই সাহস। নিজেকে ছোট ভাবা না, বরং এটাই ভালোবাসার উপহার। কারণ সম্পর্ক টিকে থাকে ইগোতে না, টিকে থাকে ক্ষমা আর বোঝাপড়ায়।
আমি চুপ থাকি মানে দুর্বল না, আমি চুপ থাকি কারণ অনেক কিছু বলা যায় না। যে কাঁদে না তারও বুক ভাঙে, শুধু সে কাঁদে ভিতরে, চুপ থাকে ধীরে ধীরে। ভালোবাসা একতরফা হলে বোঝা যায়, তুমি শুধু চেয়েছিলে, সে কখনো বুঝতেই চায়নি। প্রেমটা তখন কাঁটা হয়ে দাঁড়ায় যখন তুমি অনুভবে ছিলে, সে ছিল ছবির আয়নায়। মায়া এমন একটা জিনিস, না দেয় কাউকে ভালো থাকতে, না দেয় কাউকে ভুলে থাকতে।